এই প্রজন্মের শৈশব কোথাও গিয়ে প্রযুক্তি ও mobile phone এর জাঁতাকলে পড়ে প্রায় শেষ হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে তারা ভুলে যাচ্ছে সম্পর্কের মূল্যায়ন করতে। ঠিক সেই সমস্ত বিষয় নিয়েই শিবাজি দত্তের পরিচালনায় নতুন ছবি Khelaghor Bandhte Legechi। সম্প্রতি হয়ে গেল এই ছবির প্রিমিয়ার।
এইরকম একটা রেলেভেন্ট বিষয় আমার মনে হয় যে মানুষের কাছ অব্দি সেই মেসেজটা পৌঁছবে, যে মেসেজটা আমরা দিতে চেয়েছি ছবিটার মাধ্যমে, নিশ্চয়ই সেটা পৌঁছতে পারবে। সম্পর্ক সম্পর্ক ভেঙে যাওয়া, এই যে Khelaghor Bandhte Legechi, খেলাঘর তো আসলে ভেঙেই যায় না, কারণ ওটা খেলাঘর। তো সেইটাকে কিভাবে মজবুত করা যায় সম্পর্ক দিয়ে এবং সম্পর্কের একে অপরের সঙ্গে থাকা, সময় কাটানো, ভালোবাসা, বিশ্বাস দিয়ে, সেটাও খুব প্রয়োজনীয় এই সময় দাঁড়িয়ে, কারণ কারোরই সময়। ট্রেলার কয়েকজন দেখেছে, জানিয়েছে, ওই তুমি যেরকম বললে যে খুব রেলেভেন্ট, সেটাই অনেকে বলেছে আমাদের। দেখা যাক কি হয়।
এত এক্সাইটেড হচ্ছি আমি, মানে বলে বোঝাতে পারবো না। আমি ডেলি বাড়িতে ভাবতাম যে কী কবে রিলিজ হবে, কবে রিলিজ হবে। এই ফিল্মটা করার পর অনেক কিছু বুঝতে শিখেছি যে শুধু ফোন ছাড়াও অনেক কিছু হয়, মানে অনেক ইনডোর গেমস, অনেক আউটডোর গেমসও খেলা যায়। তো তাই এখন ফোনটাতে অত গেম খেলি না, এখন আউটডোর স্পোর্টস কি ইনডোর স্পোর্টসই খেলি। খেলি খেলি।
ফিল্ম মেকার এটাই চায় যে তার গল্পকে সবাই ভালোবাসুক, তার গল্পকে সবাই অ্যাপ্রিসিয়েট করুক। আর সবার চেয়ে ভালো ব্যাপার আমি দেখলাম কিছু কিছু ভিডিওর থেকে এসছে যে লোকেরা গল্পটা বুঝতে পারছে, শৈশবের ব্যাপারে বুঝতে পারছে। আমি কিছুক্ষণ আগে কারো রিভিউ দেখছিলাম, নানা হলের থেকে আসছে শো, তো ওইখানে কেউ বললো, একজন ভদ্রলোক বললেন খুব বয়স্ক, যে এই যে সব নতুন নতুন গ্যাজেটসে হারিয়ে যাচ্ছে বাচ্চারা, মা বাবাকে পাচ্ছে না, ওই ব্যথাটা কোন দিকে যাবে বুঝতে পারছে না। আর তারপরে এই মা বাবারাই আবার ব্লেম করছে বাচ্চাদের যে মোবাইল কোথা থেকে আসছে। কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকার একটা ফোন, দেড় লাখ টাকার একটা ফোন কোনো বাচ্চা তো কিনতে পারে না, তাকে তো দিচ্ছি আমরাই। সো এই গ্যাজেটস, এই ai, এই সব মিলিয়ে যে জিনিসটা আসছে খুব ট্রাবলসাম আসছে। এইটাই আমাদের কাছে সময়, যদি না ধরি হয়তো সবই হারিয়ে ফেলবো।
আজকের সময় দাঁড়িয়ে মানে আমরা যেটাকে জেনারেশন জি বলছি, আমি রিসেন্টলি কয়েকটা সেমিনারও অ্যাটেন্ড করলাম, শুনলাম, তো মানে তারা অ্যাকচুয়ালি আমরা তারা কি আমাদের থেকে বেশি স্ট্রং হচ্ছে নাকি উইক হচ্ছে? কারণ সব কিছুরই তো একটা প্রোজ অ্যান্ড কনস দুটো দিকই থাকে, এবং আমরা সেটা নিয়ে কতটা কনসার্ন সেটাও একটা বিষয়। তো সেটা আমার মনে হয় আর্টের মাধ্যমে, সিনেমার মাধ্যমে, থিয়েটারের মাধ্যমে, গল্পের মাধ্যমে ইউটোপিয়ান বা ডিস্টোপিয়ান কি সোসাইটি আমরা তৈরি করছি বা কোন সোসাইটির দিকে যাচ্ছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি ছেড়ে যাচ্ছি আর ভবিষ্যৎ প্রজন্মকে কোন দিকে নিয়ে যাচ্ছি, কারণ তাদেরকে গাইড করার দায়িত্ব তো আমাদের, যারা যারা অনেক বেশি সচেতন। সেই নলেজটা যদি আমাদের কাছে না থাকে তাহলে সেটা মানে খুবই বিপজ্জনক আর একটা খুব ডার্কনেসের দিকে আমরা মানে নতুন প্রজন্মকে আমরা এগিয়ে দেবো। তো সেটাকে আমার মনে হয় সেটা নিয়ে তো সবাই, সবার কাছে অতটা সচেতনতাও নেই, কেউ কেউই আমরা জানি না যে কী ভবিষ্যৎ আসতে চলেছে। তো সেটা নিয়ে I think এইভাবে গল্প, সিনেমা, থিয়েটারের মাধ্যমেই সেগুলো নিয়ে ডিসকাস হবে, তো মানুষ অ্যাটলিস্ট সচেতন হবে।
এই ছবিতে অভিনয় করেছেন joy sengupta, basabdutta Chatterjee এবং প্রয়াত অভিনেতা parthasarathi deb. পার্থসারথী দেবের এটি শেষ অভিনীত ছবি। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।